কিছু কথা বলার অবশ্যই নিয়ত ছিল। দীর্ঘদিন পর আমরা আসছি হাসিনা মুক্ত পরিবেশে, একটি গণতান্ত্রিক পরিবেশে আমাদের প্রিয় মানুষগুলোর সঙ্গে আমরা দুটি কথা বলার জন্য। তার কারণ আমার সেক্রেটারি সাহেব বলেছেন ইতিমধ্যেই যে এই শ্বশুরবদনী গ্রাম বিএনপির একটি ঘাঁটি। বিএনপির মানব, বিএনপিকে তারা মনের সমস্ত ভালোবাসা দিয়ে তারা ধানের শীষ মার্কায় ভোট দিয়ে থাকে এই গ্রামের মানুষজন। তো সেই গ্রামের মানুষের কাছে আমরা এসেছি দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে, আবার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে সালাম বিনিময় করার জন্য, আমাদের দলের পক্ষ থেকে বগুড়া জেলা বিএনপির সংগ্রামী সভাপতি রেজাউল করিম বাদশা ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ দেওয়ার জন্য। এই জন্য এসেছে যে এই বিএনপির রাজনীতি নষ্ট করার জন্য, এই বিএনপিকে ধ্বংস করার জন্য বিগত এই আওয়ামী লীগ সরকার 17টি বৎসর ধরে এমন কোনো চেষ্টা নাই যে তারা করে নাই বিএনপিকে নষ্ট করার জন্য, ধ্বংস করার জন্য। আমাদের বিরুদ্ধে মামলা দিয়েছে, হামলা করেছে। আমাদের মা জননী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিনা দোষে 6টি বৎসর কারাগারে রেখেছে। আমাদের ভাই, আমাদের আত্মার আত্মীয়, আমাদের মহান নেতা দেশনায়ক তারেক রহমানকে বাংলাদেশের মাটিতে যেন উনি না আসতে পারে, যার কারণে তার বিরুদ্ধে অজস্র মামলা দিয়ে, অজস্র দণ্ড দিয়ে দেশান্তরী করে রেখেছিল। এমনি অবস্থায় আমরা যারা বাংলাদেশে ছিলাম, আমরা প্রতিটি মুহূর্তে বাংলাদেশের এই হাইনা শক্তিকে মোকাবেলা করে আমাদের সকল শক্তি দিয়ে, আপনাদের দোয়া নিয়ে, আপনাদের ভালোবাসা নিয়ে বিএনপির প্রতিটি নেতাকর্মী বেঁচে ছিল, আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, কষ্ট সহ্য করেছে, নির্যাতন সহ্য করেছে। এমনি অবস্থার মধ্য দিয়ে আল্লাহ পাকের হুকুমে এই 2 মাস আগে যে আন্দোলন শুরু হয়েছিল, এই 3 মাস আগে যে আন্দোলন শুরু হয়েছিল, ছাত্র জনতার আন্দোলন এর মাধ্যমে আজকে একটি বাংলাদেশের মাটিতে হাসিনার বিদায় এখানে কার্যকর হয়েছে। এটা আমাদের সবার কাছে আল্লাহ পাকের নিয়ামত, আল্লাহ পাকের রহমত যে আল্লাহ পাক হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছেন। আমরা মুক্ত হয়েছি, আমরা এখন ভালো রয়েছি, আলহামদুলিল্লাহ। এই ভালো থাকার জন্য আমাদেরকে আরো কিছুদিন ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে, আগামী নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে হবে। আগামী নির্বাচনের পূর্ব মুহূর্ত পর্যন্ত বিএনপির কোনো নেতাকর্মীকে কোনো অন্যায় করা যাবে না, জনগণ পছন্দ করে না এ ধরনের কোনো কর্মকাণ্ডে অংশগ্রহণ করা যাবে না। আমরা প্রতিটি পদক্ষেপে আমাদের নির্দেশনা মেনে চলতে হবে, না হলে দলের শৃঙ্খলা ভঙ্গের দায়ে তাদেরকে অভিযুক্ত হতে হবে। এমনি অবস্থায় এই দুর্গাপূজাতে যেন আমরা প্রতি পাঁচটি মণ্ডপ রয়েছে এই নুনগোলা ইউনিয়নে, পাঁচটি মণ্ডপে ইউনিয়ন বিএনপির নেতৃত্বে পাঁচটি মণ্ডপে কমিটি থাকবে। 24 ঘন্টা বিএনপির পক্ষ থেকে এই পূজা মণ্ডপগুলো পরিদর্শন করতে হবে এবং সেখানে অবস্থান নিতে হবে, এটা আমাদের নির্দেশনা। পাশাপাশি আমরা কর্মী সভা শুরু করেছি বগুড়ায়, মাসব্যাপী সাংগঠনিক মাস এখানে ঘোষণা করা হয়েছে জেলা বিএনপির পক্ষ থেকে। তার প্রথম কর্মসূচি আগামীকাল বাঘোপাড়ায়, সেখানে কর্মী সমাবেশ হবে। আমি বিশ্বাস করি এই কর্মী সমাবেশ জনসমাবেশে রূপান্তরিত হবে ইনশাল্লাহ। সেই জনসমাবেশে আপনারা এই এলাকার মানুষ সবাই উপস্থিত থাকবেন এবং বগুড়া জেলা বিএনপির যে নির্দেশনা রয়েছে দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে, বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, এই নির্দেশনাগুলো কী ধরনের নির্দেশনা আসে সেগুলো আপনারা শোনার জন্য।